যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববিদ্বা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। পরবর্তী অংশ। রামদত্ত বা সুরেশ দত্তের গ্রন্থে সারদা দেবীর স্থান অত্যন্ত সংকীর্ণ। তার যথেষ্ট ক্ষতিপূরণ করেছেন অক্ষয় কুমার সেন তাঁর শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথিতে, যা আঠেরোশো পঁচানব্বই সাল থেকে খণ্ডে খণ্ডে প্রকাশিত হয়ে উনিশশো খ্রিস্টাব্দের মধ্যে মোটামুটি সমাপ্ত হয়। পুঁথি রচনার পিছনে স্বামী বিবেকানন্দের প্রেরণা ছিল। স্বামীজি আঠেরোশো চুরানব্বই সালে পুঁথির কিছু অংশ পড়ে অত্যন্ত প্রশংসায় পড়ে একটি সমালোচনা করেন। সূচনায় শক্তির বর্ণনা নেই কেন? স্মরণ করব স্বামীজির রামকৃষ্ণ প্রণাম সশক্তিক নমিতব পদে। সুতরাং ধরে নিতে পারি স্বামীজির উপদেশ বা নির্দেশেই পুঁথিতে সারদা দেবীর চরিত কথা বর্ণিত হয়েছিল। আমরা অক্ষয় সেনকে নমস্কার করে বলবো, তাঁর লেখাতেই শ্রীমা সারদা দেবী প্রথম ব্যাপক প্রকাশিত। তখন পর্যন্ত সংঘটিত শ্রীমায়ের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলি তিনি যথাসম্ভব বিস্তারিত বর্ণনা করেছেন। জয় মা, জয় মা।